কিরে কিরে, মধু মধু রসমালাই। এই যে তরমুজের অঙ্ক, এই যে তরমুজ, একেবারেই সুমিষ্ট তরমুজ, বিসমিল্লাহ করেন। এই যে একটি তরমুজ, এই প্রশ্নটা কি চাকরি পরীক্ষায় 23 সালে আসছে? এই প্রশ্নগুলো আপনি যখন বেসিক থেকে করতে পারবেন, এর চেয়েও মধু মধু আর রসমালাই মনে হবে। ঠিক আছে, নিজে কত যে বেটার ফিল করবেন। চলুন আমরা এগুলো বেসিক থেকে শিখি। একটি তরমুজ 324 টাকায় বিক্রি করলে 10% ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে 20% লাভ হবে? এটা বাংলাদেশ নির্বাচন কমিশন 2023 সালে একটি পরীক্ষা এসেছে। খেয়াল করেন, 10% ক্ষতি মানেটা কি, একেবারেই ভিতর থেকে ফিল করেন। 10% ক্ষতি হচ্ছে আপনি একটি জিনিস যখন 100 টাকা দিয়ে ক্রয় করে ওই জিনিসটা 90 টাকায় বিক্রি করবেন, তার মানে আপনি তখন 10% ক্ষতি হয়। আর 20% লাভ কি সেটাও ফিল করেন। একটা জিনিস আপনি যখন 100 টাকা দিয়ে কিনে 120 টাকা বিক্রি করতে পারবেন, তখন আপনার 20% লাভ হয়। তার মানে খেয়াল করেন, এই যে এখানে ব্যবসায়ীর কত পার্সেন্ট টাকা আছে মোট ইনভেস্টমেন্টের, এটা এখানে কি তার যত টাকা দিয়ে সে কিনছে তরমুজটা তত টাকা আছে নাকি কম আছে? কম আছে। কত পার্সেন্ট কম আছে ফিল করেন, ফিল। তার এখানে কত পার্সেন্ট কম আছে? তার ইনভেস্টমেন্টের বা ক্রয় মূল্যের 10% টাকা কম আছে, এইটাই তো 10% ক্ষতি। খেয়াল করেন, ভেতর থেকে ফিল করতে হবে কিন্তু ভাই। তার মানে 10% কম আছে, তার মানে তার ইনভেস্টমেন্টের কত পার্সেন্ট আছে? ইনভেস্টমেন্টের এখানে আছে তার 90% কিনা বলেন তো? 90% মানেই তো হচ্ছে এই 324। ক্লিয়ার কিনা খেয়াল করেন। আচ্ছা, তার মানে আমার তার ইনভেস্টমেন্টের বা ক্রয় মূল্যের 90% মানে হচ্ছে এত, 100% হইলে তো মানে যত টাকা দিয়ে কিনছে তরমুজটা তত টাকায় বিক্রি করলে তখন 100% টাকায় বিক্রি করছে, তখন সমান সমান আপনি তরমুজটা যত দিয়ে কিনে আনছেন তত টাকা বিক্রি করছেন, তার মানে সমান সমান, ক্ষতি হয় নাই। আচ্ছা, তার 10% ক্ষতি হয়েছে, তার মানে এখানে তার মোট ইনভেস্টমেন্টের 90% আছে, 90% মানে হচ্ছে 324। আচ্ছা, এখন তাকে বলা হয়েছে যে 20% লাভে কত টাকা বিক্রি করতে হবে। আচ্ছা, 20% লাভে বিক্রি করতে হলে তার যেই ইনভেস্টমেন্ট 100% সেই টাকাটা তো তুলতে হবে, তুলে আরও 20% ওই ইনভেস্টমেন্টের বা ক্রয় মূল্যের উপর আরও 20% লাভ করতে হবে। তার মানে তাকে 120% তার ইনভেস্টমেন্টের বা ক্রয় মূল্যের 120% টাকায় বিক্রি করতে হবে। আচ্ছা, 90% সমান যদি এত হয়, 1% সমান কত বলেন তবে? কম হবে না বেশি হবে? 90% সমান এত হলে 1% অবশ্যই কম হবে, কম হইলে সবসময় ভাগ, এটা মাথায় রাখবেন, কম হইলে ভাগ, তার মানে এই 90 দিয়ে ভাগ দেন। আচ্ছা, এখন 120%, 1% যদি কমে 120% কি বাড়বে না কমবে? অবশ্যই বাড়বে, বাড়লে গুণ, তার মানে এই সংখ্যাটার সাথে এইটার সাথে এইটার সাথে হচ্ছে এই যে 120 গুণ হবে, 120 গুণ হবে। এখন কাটাকাটি করেন, এই শূন্য এই শূন্য কাটা। এখন আমি এটাকে 3 দিয়ে কাটি, 3 দিয়ে কাটলে 9কে 3 হয়, 12কে 3 দিয়ে কাটলে 4 হয়। তারপর এই 3 নিয়ে 3 1, এইটাকে যদি 3 দিয়ে কাটি, এ দেখেন 3কে কাটলে হচ্ছে 1 যায়, তারপরে 2 নেবেন, 2 নিলে ভাগ যায় না, তারপরে ভাগফলে 0, তারপরে 4 নামাইলাম, তাহলে 24 হলো, 24-এর মধ্যে 3 যায় 8 বার, তার মানে 108 আর 4 যদি আপনি গুণ করেন তাহলে হচ্ছে আপনার 432। ভাই 432 কয় সেকেন্ড লাগে?
আপনি একেবারে ভিতর থেকে ফিল করতে হবে বিষয়গুলো, ভেতর থেকে যদি ফিল করেন তখন জিনিসগুলো হচ্ছে মধু মধু লাগবে, রসমলাই রসমলাই লাগবে, অঙ্ক আর তখন ভয় লাগবে না। আমি দেখবেন যে খুব মজা করে আপনাদেরকে অঙ্ক করাই, কারণ হচ্ছে অঙ্ক তো মজার বিষয়। কারণ এই যে দেখেন একটা অঙ্ক পড়াইতে গেলে আমাকে কোনো জিনিস মুখস্থ করা লাগে না, কোনো জিনিস মানে আগে থেকে জানা লাগে না। আপনি বেসিকটা জানা থাকলে আপনি এই অঙ্কগুলো পরীক্ষার হলে নতুন পেয়েছেন, নতুনই সলভ করে দিয়ে আসতেন। কিন্তু আপনাকে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এগুলো আপনার থেকে আগে থেকে যদি আপনি জানা না থাকে আপনি দিতে পারবেন না, কারণ এগুলো মুখস্থ নির্ভর। কিন্তু গণিত মুখস্থ নির্ভর না, জাস্ট আপনি এই যে লাভ ক্ষতির পুরো চ্যাপ্টার কি চ্যাপ্টার, আপনি কোনো কিছু মুখস্থ করতে হবে না, জাস্ট লাভ ক্ষতির বেসিক কনসেপ্টটা জানতে হবে আর আপনার ব্রেইনটাকে ইউজ করার প্রকৃত ওয়ে জানতে হবে, তাহলে আপনার আর কিছুই মুখস্থ করতে হবে না। তো প্রিয় ভাইয়েরা, এইভাবে যদি বেসিক থেকে হাসতে হাসতে গণিত শিখতে চান তাহলে আমাদের পেজের সাথে থাকুন, আমাদের পেজে ফলো দিয়ে রাখুন, আর কোর্স করতে চাইলে ইনবক্স করুন। আল্লাহ হাফেজ।